Megastar Shakib Khan এর জনপ্রিয়তা ইন্ডিয়াতে নেই, Shakib Khan এর জনপ্রিয়তা কলকাতাতে একেবারেই নেই, পশ্চিমবাংলায় Shakib Khan এর সিনেমা কেউ দেখেন না। সত্যিই কি Shakib Khan এর মেগাস্টার হওয়ার বা ভালো অভিনেতা হওয়ার কোনো যোগ্যতা নেই? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে অ্যান্ড এটা একটা রিপ্লাই ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো সমস্ত সাকিবিয়ানকে বলবো ভিডিওটা দেখার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাপোর্ট করো এই ভাইকে। তার কারণ আজকে আমি রানা সরকার, ও সরি কানা সরকার, তাকে জাস্ট ধুয়ে দেব। ওকে, তো দেখতে থাকো বন্ধুরা। তো ব্যাপারটা হচ্ছে রানা সরকারকে আমরা সবাই চিনি, যারা রানা সরকারকে ক্রিটিক বলে, আলটিমেট রানা সরকারকে যারা ক্রিটিক বলে তারাও লজ্জা পাবে। তার কারণ রানা সরকার কাকে কি বলতে হয়, কোন নায়ককে বা কোন অভিনেতাকে কি বলতে হয় সেই জিনিসটাই জানেন না। সো রানা সরকারের যে বক্তব্যটা নিয়ে নেট দুনিয়ায়, সোশ্যাল মিডিয়ায় চারিদিকে এত ভাইরাল একটা ব্যাপার হয়ে গেছে, এত স্প্রেড করে গেছে নিউজটা বা রানা সরকারের সেই বক্তব্যটা, কীরকম মূর্খের মতো তিনি বলেছেন যে কথাটা, Shakib Khan এর নাকি কোনো জনপ্রিয়তা নেই। ভাই, ওটা Shakib Khan, বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের মেগাস্টার, অ্যান্ড আজকের ডেটে দাঁড়িয়ে Shakib Khan গ্লোবাল স্টার একজন, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। সো সেই Shakib Khan এর নাকি ইন্ডিয়াতে বা ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে, কলকাতাতে নাকি কোনো জনপ্রিয়তাই নেই। Shakib Khan এর সিনেমা নাকি কলকাতায় চলে না, কেউ দেখতে যায় না। রানা সরকার কি Shakib Khan এর কোনো সিনেমা আদেও দেখেছেন? একটা সিনেমাও দেখেছেন? আমি জানি না। যেগুলো কো প্রোডাকশানের হয়েছে, যেগুলো যৌথ প্রযোজনায় হয়েছে, in India and Bangladesh, Indo Bangladesh যে প্রোডাকশানের যে সমস্ত ছবিগুলো প্রিভিয়াস হয়েছে, এসকে মুভিজের ব্যানারে হয়েছে, অনেক হয়েছে মুভি, সেগুলো কি তিনি দেখেননি? তিনি কি শিকারি মুভিটা দেখেননি? তিনি কি নবাব মুভিটা দেখেননি? Shakib Khan এর কি একটাও সিনেমা তিনি দেখেছেন? তো আমার কিন্তু সন্দেহ রয়েছে। কাউকে নিয়ে দুম করে একটা মন্তব্য করে দিলেন কম দামের একটা সস্তার গাঁজা সেবন করে, তাহলে তো হয় না, না? সো ব্যাপারটা হচ্ছে রানা সরকারের বক্তব্য হচ্ছে Shakib Khan নাকি অভিনয়ের অ জানেন না, অভিনয় জিনিসটাই জানেন না, তার থেকে নাকি আমাদের কলকাতার ওয়েস্ট বেঙ্গলের যারা সুপারস্টাররা রয়েছেন, জিৎ, দেব, অঙ্কুশ, বনি, এদের নাকি অভিনয়ের ওয়ান পার্সেন্টও Shakib Khan জানেন না। Shakib Khan নাকি এদের মতো বড় অভিনেতা নয়, খুব নিকৃষ্ট মানের, নিম্ন মানের অভিনেতা নাকি Shakib Khan. মানে সিরিয়াসলি বলছি, গাঁজার কোম্পানিটার নাম আমার খুব জানতে ইচ্ছা করছে রানা সরকারের কাছ থেকে।
মানে কাউকে নিয়ে রোস্ট করতে না আমার ইচ্ছা করে না, বিশ্বাস করো, বাট সেই রোস্টের মতো সে যদি কাজ করে তাহলে তো রোস্ট করতেই হবে। তাও আমি একটাও গালিগালাজ করছি না, একটাও স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছি না, তার কারণ ওটা আমার শিক্ষার মধ্যে পড়ে না। কাউকে অপমান করাটা আমার কাজ নয়, বাট তাকে শুধরে দেওয়া, তার যে দোষ গুণগুলো সেটা তো ভালোভাবে বলাই যায় না। সেটাই আমি বলার চেষ্টা করছি যে Shakib Khan বাংলাদেশের ফিল্ম হিস্ট্রিতে, বাংলাদেশের চলচ্চিত্র জগতের Shakib Khan কিন্তু অন্যতম শ্রেষ্ঠ একটা রত্ন, ডায়মন্ড বলা হয় শাকিব খানকে। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির ডায়মন্ড বলা হয়। এটা হয়তো রানা সরকার নিজেও জানেন না, তার কারণ রানা সরকার আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিনেমা ইন্ডাস্ট্রির একটা জঘন্যতম কীট, একটা নোংরা, একটা গন্ধযুক্ত পোকা, দুর্গন্ধযুক্ত পোকা। তিনি কিনা এই আজকে যেমন সাকিবকে নিচে নামিয়ে দিলেন, অপমান করলেন, ইনসাল্ট করলেন শাকিব খানকে, মেগাস্টার শাকিব খানকে রানা সরকার আজকে যেমন ইনসাল্ট করলেন, ঠিক প্রিভিয়াস যদি আমি একটু পিছিয়ে যাই এক দু বছর আগে, দেখা যাবে রানা সরকার অনেক এরম বাজে বাজে খারাপ খারাপ নিকৃষ্ট মানের মন্তব্য করেছিলেন আমাদের ইন্ডিয়ান সুপারস্টারদের নিয়ে। ইয়েস, বুম্বাদাকে নিয়ে খারাপ মন্তব্য করেছিলেন, ঠিক আছে, জানি না বুম্বাদা ওনাকে কি বাঁশ দিয়েছে, বুম্বাদার কোনো দায় পড়েনি। প্রসেনজিৎ চ্যাটার্জির অত টাইম নেই ভাই এই সমস্ত রানা সরকারের মতো পাবলিকদের মানে কোনো কিছু বলবেন বা রিপ্লাই দেবেন, সো তার কোনো টাইমও নেই, সময় নেই অত, ঠিক আছে, ফাও বকার। আর প্রসেনজিৎ চ্যাটার্জি জাস্ট এসব পাত্তাও দেন না। তো ইনি অনেক ক্রিটিসিজম করেছেন বুম্বাদাকে নিয়ে, অনেক খারাপ মন্তব্য লেখালেখি করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। বুম্বাদার যারা কোটি কোটি ফ্যান্সরা রয়েছে তারা রানা সরকারকে জাস্ট ধুয়ে ব্রাশ করে দিয়েছে, চেঁচে ব্রাশ করে দিয়েছিল, ঠিক আছে। এত মিমস, এত কিছু, রানা সরকারকে জাস্ট রোস্ট করে দিয়েছিল সবাই। ঠিক সেরকমভাবে জিতকে দেবকে নিয়েও রানা সরকার অনেকবার খারাপ মন্তব্য করেছিল। সেম হয়েছে, তাদের যে ফ্যান্সরা আছে, ফ্যান্স ক্লাবের ছেলেমেয়েরা, তারা ধুয়ে দিয়েছে রানা সরকারকে। শাকিব খানের ক্ষেত্রেও রানা সরকার ঠিক এই কাজটাই করছে, নোংরা মন্তব্য করছে, ইনসাল্ট করছে, অপমান করছে। কেন শাকিব খান কি রানা সরকারকে কোনো বাঁশ দিয়েছে? আছলা বাঁশ কি ভরে দিয়েছে? দেয়নি নিশ্চয়ই। শাকিব খানের কি অত সময় আছে? Shakib Khan সিনেমা নিয়ে বিজি, শাকিব খানের এখন এত এত কাজ, এত এত সিনেমা, তুফান আসছে এসভিএফ এর ব্যানারে, এসকে মুভিসের ব্যানারে দরদ আসছে, ঠিক আছে, রাজকুমার আসছে। তো শাকিব খানের হাতে এখন অনেক প্রজেক্ট বড় বড়। শাকিব খানের অত টাইম নেই এই রানা সরকারের মতো একটা চুনোপুটি লোককে রিপ্লাই দেবে বা এইসব নিয়ে ভাবনা চিন্তা করবে। সিরিয়াসলি বলছি ভাই, ঠিক আছে, উনি একটা global superstar Shakib Khan, so ওনার কোনো দায় পড়েনি। এবার ব্যাপারটা হচ্ছে রানা সরকার কেন এইগুলো করছেন? পাগলামির জন্য? ওনার কি তারটা মাথারটা তারটা কি কাটা আছে রানা সরকারের? নাকি ইচ্ছা করে ভাইরাল হওয়ার জন্য, ইচ্ছা করে একটু নিউজ ফিডে আসার জন্য, ইচ্ছা করে একটু ফেমাস হওয়ার জন্য, এক্সট্রা একটু তার হয়তো বাজেটটা কমে গেছে বা তার হয়তো দামটা বা তার হয়তো দরটা কমে গেছে মার্কেটে, সেই ফেস ভ্যালুটা নেই রানা সরকারের, সেই জন্যই ইচ্ছা করে এই জিনিসগুলো করছেন, এই নোংরামোগুলো জানে একটু ঘাঁটালেই Shakib Khan এর ফ্যান্সরা উগ্র, যারা উগ্রভাবে যারা রিপ্লাই দেয় বা যারা অগণিত শিক্ষিত ফ্যান্স রয়েছে Shakib Khan এর, তারা সবাই মিলে রানা সরকারের পোস্টার দেখবে বা রানা সরকারকে নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে। তার ফলে কি হবে, রানা সরকারের ভ্যালুটা বা রানা সরকারের নামটা কিন্তু চারিদিকে উচ্চারিত হবে, ন্যাচারাল ব্যাপার। তো তিনি ওটাই চাইছেন, যেহেতু রানা সরকারকে কেউ চেনেন না, যাতে বাংলাদেশের লোকরাও একটু ভালো করে চিনে যায় যে দেখো কত বড় ক্রিটিক ইন্ডিয়ার। ক্রিটিক না ছাই, ক্রিটিক মানে বোঝেন Rana Sarkar? ক্রিটিক মানে এখনও বোঝেন না আপনি। নামে সিনেমার প্রডিউসার, সিনেমা নিয়ে এত কিছু চর্চা করেন, বিভিন্ন পার্টিতে যান, ঠিক আছে, ওয়ান পার্সেন্ট সিনেমা সম্পর্কে বোঝেন? আমার মনে হয় না। বুঝলে কোনো অভিনেতাকে নিয়ে এইভাবে কুরুচিকর মন্তব্য করা যায় না, ইনসাল্ট করা যায় না। আপনি Shakib Khan কে ছোট করে দেব, জিৎ, অঙ্কুশ, বনি এদেরকে বড় করছেন, এটা কি ঠিক? কাউকে ছোট করে কাউকে বড় করা যায় না, আবার কাউকে বড় করে কাউকে ছোট করলে তখন আলটিমেট নিজের যোগ্যতাটা প্রকাশ পায় পাবলিকের সামনে। নিজের যে কোনো যোগ্যতা নেই আপনার, সেটা আপনার এই মন্তব্যে স্পষ্ট হয়ে গেছে, ঠিক আছে। Shakib Khan কে সবাই চেনে, বাংলাদেশের যেমন কোটি কোটি দর্শকরা চেনেন, তেমন ইন্ডিয়াতেও পশ্চিমবাংলার প্রচুর দর্শক কিন্তু Shakib Khan কে চেনে, তেমন বাইরেও মালয়েশিয়া, কানাডা, ঠিক আছে, ইউএসএ, সমস্ত জায়গায় যারা প্রবাসী বাঙালিরা রয়েছে Shakib Khan এর সিনেমা সবাই দেখতে ভালোবাসে, Shakib Khan কে সবাই ভালোবাসে, এটা ফ্যাক্ট। এটা আমরা প্রচুর পাবলিক রিয়েকশানে দেখেছি, বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন ইন্টারভিউতে দেখেছি Shakib Khan এর ক্রেজি ফ্যান্সরা যে কতটা Shakib Khan এর ফ্যান্সরা ডাইহার্ট ফ্যান হতে পারে, কতটা লয়াল হতে পারে, তাদের মধ্যে লয়ালিটি ভরপুর রয়েছে। আপনার মতো দু নম্বরই মাল নয় কেউ, বুঝলেন Rana Sarkar? আপনি হচ্ছেন একটা দু নম্বরই মাল, এটা আমি বলতে বাধ্য হচ্ছি, ওপেন বলছি। আর আমার ভাই বুকের পাটা আছে, সত্যি কথা বলতে, স্পষ্ট কথা বলতে আমার কষ্ট নেই ভাই, সিরিয়াসলি, ঠিক আছে। Shakib Khan বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির এক এবং অদ্বিতীয় মেগাস্টার ছিলেন, আছেন এবং থাকবে। এবং আপনার এই মন্তব্যে Shakib Khan এর একটা চুলও ছেঁড়া যায় না, এটা ফ্যাক্ট, এটা বলতে বাধ্য হলাম ভাই, ঠিক আছে। তো বন্ধুরা, Shakib Khan এর তুফান সিনেমায় শুনছি নাকি যিশু সেনগুপ্ত ভিলেন হতে চলেছে, যদি সেটা হয় জাস্ট আগুন জ্বলে যাবে হলের মধ্যে। তো রিপ্লাই ভিডিওটা কেমন লাগলো রানা সরকারকে নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে প্লিজ জানাও। আমার মন্তব্যে যদি কারোর কোনো খারাপ লাগে আমার এই ভিডিওটার মধ্যে, আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। I am extremely sorry, আমি কাউকে হার্ট করতে চাইনি, বাট যেটা আমার সত্যি মনে হয়েছে সেটা আমি বলেছি। অ্যান্ড যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো ভুল মন্তব্যের বিরুদ্ধে আমি চিরকাল প্রোটেস্ট করেছি, প্রতিবাদ করেছি অ্যান্ড সারা জীবন কিন্তু করব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।